আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি একজন কুয়েত প্রবাসী। আমি এখানে কি কাজ করি আপনাদের মাঝে শেয়ার করব। আমি এখানে একটি বার্গারের দোকানে কাজ করি। তো বার্গার কিভাবে বানাই আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো চলুন ভিডিওটা দেখুন। সর্বপ্রথমে আলু ভাজার জন্য আলু দিয়ে দেবো এবং সাথে 2 পিস মুরগির মাংস দিয়ে দেবো। আলু আর মাংস ভাজার জন্য তেলের ভিতরে ছেড়ে দিব। সুন্দর করে জায়গাটা পরিষ্কার করে নেব। এখন একটি পাউরুটি নেব। পাউরুটিটা ছুরিতে কেটে মাঝখান থেকে দুইটা টুকরা করে দুই সাইডে আলাদা করে ফেলবো। আমার কাছে যত ধরনের সস আছে সব পাউরুটির উপরে দেবো। এটা সসের নাম ফ্রান্সি। তারপরে জিবিন দেবো। আমি কিছু আরবিতে বলবো, আপনারা কিছু মনে করবেন না। এটা হচ্ছে জিবিন সস, এটা পাউরুটিতে দেবো। এরপরে জিবিন মাইনাস মাইনাস কিছুটা দেবো পাউরুটির উপরে। তারপরে দেবো আপনার কেচাপ। এখন এর উপরে টমেটো সস দেবো। টমেটো সস দেওয়া হয়ে গেলে বার্গার রেডি। আমি এখন বার্গারের সসের উপরে আরও একটি জিবিন স্লাইস দেবো। ওকে, এখন আলু মুরগি কতটুকু সেদ্ধ হয়েছে এটা একটু চেক করে দেখবো। তো এখনও মুরগি আলু এখনো সেদ্ধ হয় না, আরও কিছুটা সময় লাগতে পারে। বার্গার রাখার জন্য একটি পেপার নিয়ে পাশে রাখবো। আলু ভাজির জন্য একটি বাটি ও বাটির ঢাকনি পাশে রাখবো, যাতে করে আলু হয়ে গেলে বাটিতে রাখতে পারি গরম গরম। বাটিটা কাগজের পাশে নিয়ে রাখবো। বার্গার রাখার জন্য একটি সাদা বক্স নেব, সবগুলো একখানে রেখে দেবো, যাতে করে বার্গার হয়ে গেলে বক্সে রাখতে পারি। মুরগির মাংস এখনো সেদ্ধ হতে বাকি আছে, এই জন্য তার গায়ে একটু ফুটো করে দেবো বেশি করে, যাতে মুরগির মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। মাংসটি আবার গরম তেলের ভিতর ছেড়ে দেবো। এখন একটু আলুটা চেক দিয়ে দেখবো আলুর কি অবস্থা। আলু ভাজি রেডি হতে আরও কিছুটা সময় লাগবে। আরও তেলের ভিতর কিছুক্ষণের জন্য রেখে দেবো, যাতে সুন্দরভাবে আলু ভাজিটা হয়ে যায়। তারপরে উঠিয়ে রাখবো। আলু ভাজি মুরগির মাংস রেডি, রুটির উপরে দিয়ে দিচ্ছি। এবার পাশেরটা ওর উপরে দিয়ে দেবো। দিয়ে দেওয়া হয়ে গেলে এখন গরম করতে, বার্গারটাকে গরম করার জন্য এখন গরম তাওয়ার উপরে দিয়ে রেখেছি যাতে গরম। বার্গার রেডি, বার্গার গরম করা হয়ে গেছে। বার্গার এখন পেপারের উপরে দিয়ে সুন্দর করে বক্সিং করে দেবো, যাতে বার্গারটা গরম থাকে। আলু ভাজি শেষ হয়ে গেছে, আলু ভাজি নিয়ে আসলাম। এখন সব ধরনের সস আলু ভাজির উপরে দিয়ে দেবো। এটাকে খালতা বলে। সস ফ্রান্সি দিয়ে দিলাম, সস এখন জিবেন দেবো, এরপরে সস মাইনাস দেবো, তারপরে টমেটো সস দিয়ে দেবো। দিয়ে দেওয়া হয়ে গেলে সব কিছু রেডি। তো আর বাকি অংশ আপনাদের দেখাতে পাচ্ছি না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।